সো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস আমি কিন্তু বেশি ভালো নাই। তো গাইস আমার আইডিতে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে মোট 1116 ডায়মন্ড আছে। তো এখান থেকে আমি ইভো বাই করার চেষ্টা করবো। এখানে কিন্তু টু শাটারটা চলে আসছে, যেটা আমার খুব পছন্দ, আর এটা আমার বাই করতেই হবে, যত ডায়মন্ড লাগে লাগুক, এটা কিন্তু আমাকে বাই করতে হবে। তো এটা বাই করার জন্য কিছু টিপস আছে, তো টিপসগুলো ব্যবহার করতে হবে। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো, তাহলে কিন্তু আমার মতো টিপস ব্যবহার করে তোমরা কিন্তু অল্প ডায়মন্ডে পেয়ে যেতে পারো। তো এখানে আমি লালকি ক্যারেক্টার নিছি, এখানে একটা ক্যারেক্টার নিতে হবে, কম দামি একটা ক্যারেক্টার নিয়ে খারাপ একটা ড্রেস আপ নিতে হবে। তো এখান থেকে কি নেওয়া যায় দেখি, এখান থেকে কেলিন, হ্যাঁ কি দেখছে এই ক্যারেক্টারটা নেই। তো এখান থেকে নিয়ে আংফাংটা ড্রেস পরাই দিই। তো এখান থেকে নেব, এখান থেকে নিয়ে তোমার চলে আসি লাখ রয়্যালে। তো লাখ রয়্যালে আসার পরে এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু এর আগে আমি একটা স্পিন করছিলাম, তো পাই নাই। তো দুইটা স্পিন করছিলাম, একটা হলো 10-এর স্পিন আর একটা হচ্ছে আপনার 100-র স্পিন। তো এখান থেকে কিছু ফ্রি স্পিন করে নেই। তো ভিডিওটা একটু স্পিড করে দিন, নাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাব। তো এখান থেকে দেখ স্পিড করে দিয়েছে। তো এখানে স্পিন করা আমাদের মানে স্পিন করতেছি, ফ্রি স্পিন করে দিয়ে যেন গিয়ে না বুঝে যে আমরা গরিব শরীফ মানুষ, আমাদেরকে যেন অল্প ডায়মন্ডে দিয়ে দেয়। তো এই জন্য আমাদের স্পিন করার এটাই উদ্দেশ্য। আর এখানে কিন্তু আমাদের স্পিন করাও শেষ, অনেকগুলো স্পিন করে ফেলাইছি। তো এখান থেকে আমরা দেখা যাক এখন আমরা কত ডায়মন্ড পেতে, আমরা 200 ডায়মন্ড স্পিন করে দিলাম। দেবে কি ভাই? দিয়ে দে ভাই, প্রথম স্পিনে দিয়ে দে ভাই। কানে পড়তে ভাই কি একটা আশেও পড়তেছে না ভাই, আশেপাশে পড় ভাই, টুষারটার আশেপাশে পড়, আশেপাশে নাই ভাই, দেখছো ভাই কিচ্ছু দেয় নাই ভাই, 200 ডায়মন্ড চলে গেল এমনি। আর তো কি করবো ভাই, মারাত্মক একটা ইভেন্ট চলে আসছে ভাই, 200 বাই করতে হবে। তো আমরা আর একটা 200 ডায়মন্ড স্পিন করছি। তো এখানে ভাই এই স্পিনে দিয়ে দে, এই স্পিনে দিয়ে দে ভাই, কি ভাই আশেপাশে পড়ে না ভাই, প্যারাফল দিয়ে দিবি, দে ভাই, একটা স্ক্রিন দিয়ে দিলে হইলো, দে ভাই। ভাই দেখো টু শাটারের আশেপাশে পড়তে ভাই কিচ্ছু ভাই, আমি খেয়ালই করি নাই। এখানে গরজা দিয়ে দিছে, আবার আমার গরজাটা আগে থেকে বাই করা ছিল, এখানে 400 ডায়মন্ড স্পিনে ভাই দিয়ে দিছে, দেখছো। গরজাটা আমার কোনো দরকারই ছিল না, কারণ আমার ওটা পছন্দ না, ওটা এর আগে লাগিয়ে গেছিলো, স্পিন করছিলাম, তো আমার একবারে পছন্দ না। তো আমার যেটা উদ্দেশ্য আমি আসছি সেটা হচ্ছে তোমার হচ্ছে টু শাটারটা বাই করার জন্য। তো এখান থেকে গরজাটা একটু লেভেল আপ করে নিই, তো গরজাটা একটু দেখি। তো গরজাটা লেভেল আপ করি, মনে করো হচ্ছে এখানে আমার 131টা টোকেন আছে, 100 টোকেন যেহেতু পাই গেলাম। তো এখানে আমাদের গরজাটা 3 লেভেল 2 লেভেল ছিল, তো এখান থেকে 3 লেভেল করলাম। তো এখান থেকে 3 লেভেল করার পর তো একটু লবিতে শো করে দেখি কেমন দেখা যাচ্ছে, মোটামুটি ভালো দেখা যেতেছে আর কি। কিন্তু আমার গরজার স্কিনটা মানে তেমন কালার কম্বিনেশন কিছুই ভালো লাগে না, আর গরজা ম্যাচে বেশি পাওয়া যায় না। তো এখান থেকে গরজা তেমন আমার একটু ভালো লাগে না। তো এখান থেকে কে জানি ইনভাইট দিয়েছে এত ভাই, এখান থেকে আরো স্পিন করবো। আমার কাছে 716 ডায়মন্ড চলে আসছে ভাই, 1100 ডায়মন্ড থেকে। তো এখান থেকে 200 ডায়মন্ড স্পিন করলাম ভাই, এই স্পিনে দিয়ে দে ভাই, জানি দেবে না, মানে প্রথম স্পিনে দেয় নাকি ভাই, আশেপাশে পর ভাই টোকেনগুলো দে মানে গান ম্যাক্স করা বক্সগুলো দে, হ্যাঁ গান ম্যাক্স করা বক্সগুলো দে ভাই, দে। এই স্পিনে পাওয়া গেলে ভাই একটা উইকলি গিফট করবো ভাই। পেরা পরে দেখছো গাইস, পেরা পড়লে আশেপাশে কিন্তু পড়তেছে, কিন্তু পেরা পড়লে লাগতেছে না ভাই। আর একটা স্পিন করে দিয়েছি এখানে ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে। যেগুলো ডায়মন্ড যদি বাঁচে তাহলে কিন্তু আমার অডিয়েন্সগুলো পাওয়া যাবে ভাই। দিয়ে দে ডায়মন্ড ভাই, দিয়ে দে ভাই, একটা গান স্ক্রিন ভাই দিয়ে দে, যে কোনো একটা গান স্ক্রিন দিয়ে দে। কিচ্ছু দেয় নাই ভাই, দেখছো মানে আমার আইডি ডায়মন্ডগুলো কেমনে খাইতেছে, আমার কাছে আর মাত্র 300 ডায়মন্ড আছে ভাই, কেমনে কি ভাই বিশ্বাস হইতেছে না। তো গাইস এখান থেকে আমার মানে কি চিন্তা করবো, মানে এখানে কি বাই করবো, তো এখান থেকে আচ্ছা যাক কি হবে হবে, 200 ডায়মন্ড স্পিন করে দিলাম, যদি পাইলে তো পাইলাম, নাহলে কিন্তু আবার আমাদেরকে ডায়মন্ড টপ আপ করতে হবে। তো গাইস লাখ লাখ একটা ভাই, ভাই লাখ না টুষারটা দিয়ে দে, তাই তো হয়ে যাচ্ছে, আমি আর স্পিনই করবো না টুষারটা পাইলে ভাই দে। দেখছো গাইস ওর আশেপাশে পড়তেছে না ভাই, কেমনে কি ভাই, মানে গেলে না এত ডায়মন্ড কেমনে খায় ভাই রে ভাই। দেখছো এখানে কিন্তু আমার 100 ডায়মন্ড আছে, এখানে আমি সিঙ্গেল স্পিন করতেছি, যদি সিঙ্গেল স্পিনে পাওয়া যায় তাহলে তো আর স্পিন করতে হবে না ভাই। কি হলুদ কাট মার দেয়, মেজাজ গোল কাট দিয়েছে ভাই, দিয়ে দে টুষারটা দিয়ে দিলে তো হয়ে যায় ভাই। দেখছো ভাই আমি তো মনে করছি না পাই গেছি, কিন্তু পাইনি। সো আর উপর দিয়ে পার হয়ে যেতেছে তাও দিতেছে না, মানে কি ফালতু একটা মানে গেরিনা, মানে আমার লাকটাই খারাপ ভাই, কোনো সময় আমি মানে ভালো একটা মানে লাক পড়ে নাই আমার। তো এখান থেকে আর মাত্র একটা স্পিন করতে পারবো ভাই, দিয়া দে ভাই। কি বন ফায়ার টন ফায়ার ফ্রি জিনিস, একটা ভালো জিনিসই দেয় না এই জায়গায়, মানে খালি গানগুলা ছাড়া। এখানে লাস্ট স্পিন ভাই দে ভাই সাপ, কি কমো মানে বলার কিছু নাই এখানে। আর এতে মাত্র 16 ডায়মন্ড আছে। তো গাইস এখানে কি করবো আমরা, এখন আবার ডায়মন্ড টপ আপ করবো, কারণ আমাদের টু সারটা বাই করতে হবে, এটা হলো আসল উদ্দেশ্য। তো গাইস চলো আবার ডায়মন্ড টপ আপ করে আনি। সো গাইস এখান থেকে কিন্তু আমরা 516 ডায়মন্ড বাই টপ আপ করছি। তো এখানে 500 মানে 500 ডায়মন্ড টপ আপ করছি, এখানে 16 ডায়মন্ড কিন্তু আগের ছিল। তো এখানে 500 ডায়মন্ড টপ আপ করার পর আবার আমরা চলে আসছি, 200 ডায়মন্ড স্পিন করছি ভাই। এই স্পিনে না দিলে তো মাথা গরম হয়ে যাবো। দে ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে, দে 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 ভাই, কেড়ে না মায়েরে বাপ, দিয়ে দে ভাই, ভাই দিয়ে দে ভাই। তোর ও ভাই সাব সত্যি পাইয়া গেছি আমি, ও ভাই সাব তুষারটাই পাইয়া গেছি ভাই, আমার অনেক অনেক খুশি লাগতেছে। সো গাইস মানে আমার অনেক খুশি লাগতেছে, ডায়মন্ডগুলো গেছে তাও কোনো আফসোস নাই, কিন্তু আমার অনেক অনেক খুশি লাগতেছে যে আমি তুষারটাই পেয়ে গেছি ভাই সাব, লাকি, নিজেকে অনেক লাকি মনে হইতেছে এখন। সো গাইস এখান থেকে আমরা ক্লেম করে নিলাম। তো ক্লেম করার পর গাইস এখানে অনেক ভালো লাগতেছে, মন টন ভালো হয়ে গেছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর তোমরা যদি এই ইভেন্টটা কমপ্লিট করতে চাও, প্রায় তোমাদের হচ্ছে যদি তোমাদের কোনো গান স্কিল বাই করা না থাকে এখানকার, তাহলে তোমাদের প্রায় 3500 ডায়মন্ডের মতো লাগতে পারে। তো 3500 ডায়মন্ড হলে তোমরা কিন্তু পুরোপুরি ইভেন্টটা কমপ্লিট করতে পারবা, যদি এক গানের উপরে তোমরা যদি দুইবার না পড়ে। তোমাদের যদি লাক ভালো থাকে তোমরা তার থেকে কমেও পাইতে পারো গাইস। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবা। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, ওই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, ওকে বাই, আল্লাহ হাফেজ।